এবার পাকিস্তান আফগানিস্তান সংঘাতে প্রাণ গেল ৩ আফগান ক্রিকেটারের। স্থানীয় ওই ৩ ক্রিকেটারের নাম Kabir, Sibghatullah ও Haroon, যারা একটি প্রীতি ম্যাচ খেলে বাড়ি ফিরছিলেন। এই মর্মান্তিক ঘটনার জেরে পাকিস্তানের মাটিতে ত্রিদেশীয় সিরিজ বাতিল করেছে আফগান ক্রিকেট বোর্ড। পাকিস্তানের কাপুরুষোচিত এই হামলা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ জানিয়েছেন রশিদ নবীরা।
যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে শুক্রবার আফগানিস্তানের পাকতিকা প্রদেশে একাধিক বিমান হামলা পাকিস্তানের। আফগান সংবাদ মাধ্যম বলছে, এই মর্মান্তিক ঘটনায় প্রাণ হারিয়েছেন অন্তত ৮ জন বেসামরিক নাগরিক। আফগানিস্তান ক্রিকেট বোর্ড নিশ্চিত করেছে, এই ঘটনায় মারা গেছেন ৩ স্থানীয় ক্রিকেটার Kabir, Sibghatullah ও Haroon, যারা পাকতিকা প্রদেশের রাজধানী সারানায় একটি প্রীতি ম্যাচ খেলে বাড়ি ফিরছিলেন। নিজেদের এক্স হ্যান্ডেলে করা পোস্টের বিবৃতিতে এসিবি বলেছে, আফগানিস্তান ক্রিকেট বোর্ড পাকতিকা প্রদেশের আরগুন জেলার সাহসী ক্রিকেটারদের মর্মান্তিক মৃত্যুর ঘটনায় গভীর শোক এবং সমবেদনা জানাচ্ছে, যারা পাকিস্তানি বাহিনীর কাপুরুষোচিত হামলার শিকার হয়েছেন। শুধু তাই নয়, আগামী নভেম্বরে শ্রীলঙ্কাকে নিয়ে পাকিস্তানে অনুষ্ঠিত হতে যাওয়া ত্রিদেশীয় সিরিজে না খেলার সিদ্ধান্ত নিয়েছে এসিবি। এই মর্মান্তিক ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব হয়েছেন আফগানিস্তানের তারকা ক্রিকেটাররা। রাশিদ খান লিখেছেন, আফগানিস্তানে পাকিস্তানি বিমান হামলায় বেসামরিক মানুষের প্রাণহানিতে তিনি গভীরভাবে শোকাহত। এই মর্মান্তিক ঘটনায় প্রাণ হারিয়েছেন নারী, শিশু এবং তরুণ ক্রিকেটাররা, যারা একদিন বিশ্বমঞ্চে নিজের দেশের প্রতিনিধিত্ব করার স্বপ্ন দেখেছিলেন। পাকিস্তানের এই হামলাকে নীতিবিরুদ্ধ ও বর্বরতাপূর্ণ বলে আখ্যা দিয়েছেন রশিদ। আফগান তারকা পেসার ফজল হক ফারুকী সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, এই দমনকারীদের হাতে নিরাপরাধ বেসামরিক মানুষ এবং ঘরোয়া ক্রিকেট খেলোয়াড়দের হত্যার শিকার হওয়া নৃশংস ও ক্ষমার অযোগ্য অপরাধ। আরগুন জেলার বীর ক্রিকেটারদের খবর শুনে হৃদয় বিদীর্ণ হয়েছে জাতীয় দলের আরেক তারকা ক্রিকেটার মোহাম্মদ নবীর। নবী লিখেছেন, এই ঘটনা শুধু পাকতিকা প্রদেশের জন্যই নয়, বরং সমগ্র আফগান ক্রিকেট পরিবার ও দেশের জন্য একটি গভীর শোকের বিষয়। রঞ্জন শান্ত, যমুনা নিউজ।